বাগদেবীকে প্রণাম জানিয়ে আজকে আমার নিবেদন কবিতা কত বড়, কবি সুকুমার রায়। ছোট্ট সে একরতি ইঁদুরের ছানা, ফোটে নাই চোখ তার, একেবারে কানা। ভাঙা এক দেরাজে ঝুল মাখা কোণে, মার বুকে শুয়ে শুয়ে মার কথা শোনে। যেই তার চোখ ফোটে সেই দেখে চেয়ে, দেরাজে ভারী কাঠ চারিদিকে ছেয়ে। চেয়ে বলে মেলি তার গোল গোল আখি, ওরে বাবা পৃথিবীটা এত বড় নাকি। নমস্কার। নমস্কার। কবিতা ফসকে গেল, কবি সুকুমার রায়। দেখ বাবাজি দেখবি নাকি, দেখ রে খেলা দেখ চালাকি, ভোজের বাজি ভেলকি ফাঁকি, পর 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 বিপাখি থপ। লাফ দিয়ে তাই তালটি ঠুকে, তাক করে যায় তীর ধনুকে, ছাড়বো শটান ঊর্ধ্ব মুখে, হুস করে তোর লাগবে বুকে খপ। গুড় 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 গুড়িয়ে হামা, খাপ পেতেছেন গোষ্ঠ মামা, একে আছেন বাড়িয়ে থামা, এইবার বান চিড়িয়া নামা চট। আচ্ছা গেল ফসকে ফেসে, হেই মামা তুই খেপলি শেষে, ক্যাচ করে তোর পাঁজর ঘেসে, লাগলো কি বান ছটকে এসে ফট। নমস্কার। কবিতা বড়াই, কবি সুকুমার রায়। গাছের গোড়ায় গর্ত করে ব্যাঙ বেঁধেছেন বাসা, মনে সুখে গাল ফুলিয়ে গান ধরেছেন খাসা। রাজার হাতি হাউতা পিঠে হেলে দুলে আসে, বাপরে বলে ব্যাঙ বাবাজি গর্তে ঢোকেন ত্রাসে। রাজার হাতি মেজাজ ভারী হাজার রকম চাল, হঠাৎ রেগে মটাং করে ভাঙলো গাছের ডাল। গাছের মাথায় চড়াই পাখি অবাক হয়ে কয়, বাস রে বাস, হাতির গায়ে এমন জোড়ো হয়। মুখ বাড়িয়ে ব্যাঙ বলে, ভাই তাই তো তোরে বলি, আমরা অর্থাৎ চড় পেড়া এমনি ভাবেই চলি। নমস্কার।